চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই ব্যাগটার কিছু অংশ তৈরি করে দেখাবো। আমরা যখন নতুন ব্যাগ তৈরি করতে শিখি তখন ব্যাগের বডিটা কিভাবে বানাবো সেটাই ভালো করে লক্ষ্য রাখি এবং শিখে নিই খুব তাড়াতাড়ি। আর তখন ব্যাগের নিচের অংশটা বা সাইডগুলো আমরা হয় একটা চারের ফুলে কিংবা একটা ছয়ের ফুলে জুড়ে দিই। সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস আমরা তেমন পাই না। যখন পুঁতি গাঁথা প্রায় রপ্ত হয়ে যায় তখন আমাদের সমস্যা হয়ে দাঁড়ায় ব্যাগের নিচের অংশটা চওড়া করব কিভাবে। তাই আজকে আমি দেখাবো ব্যাগের নিচের অংশটা কিভাবে চওড়া করতে হয়। তার জন্য আমি ব্যাগটাকে সমান করে ধরে নিয়েছি। এবার আমরা তিনটে পুঁতিতে সুতো নিয়ে নেব। ব্যাগের কোণ করার জন্য আমরা তিনটে পুঁতিতে সুতো নিয়ে নিচ্ছি। এখানে আমরা একটা পাঁচের ফুল বানাবো। তিনটে পুঁতিতে সুতো নিয়েছি, দুটো পুঁতি নিয়ে একটা পুঁতিতে ক্রস করছি। নিচের অংশটা চওড়া বানাবো, তার জন্য একটা পাঁচের ফুল বানালাম যেখানে ব্যাগের কোণ তৈরি হবে। এবার আমরা দুটো পুঁতি কমন নিচ্ছি। এবার আমরা তিনটে পুঁতি নেব, কারণ দুটো পুঁতি কমন, একটা ক্রস সুতোয় রয়েছে, আর তিনটে পুঁতি নিয়ে আমরা ছয়ের ফুল বানাচ্ছি। এবার আমরা তিনটে পুঁতি কমন নেব, এখানে পাঁচের ফুল বানাবো। যেহেতু কোণ তৈরি হচ্ছে তাই এখানেও তিনটে পুঁতি কমন নিতে হবে। তিনটে পুঁতি কমন নিলাম, একটা ক্রস সুতোয় রয়েছে, চারটে পুঁতি। এবার আমরা একটা পুঁতি নিয়ে ক্রস করে দেব, তাহলেই পাঁচের ফুল তৈরি হয়ে যাবে। এভাবে আমাদের ব্যাগের কোণ তৈরি হয়ে গেল। এবার আমরা পরপর লাইনগুলো গেঁথে যাব। এবার আমরা দুদিকের লাইন সমান সমান পেয়ে গেছি। এখানে ছয়ের ফুল বানাবো, তাই এখানে একটা পুঁতি ডান হাতে কমন নিলাম আর বাঁ হাতের সুতোয় একটা পুঁতি কমন নিলাম, নিয়ে আমরা ছয়ের ফুল বানাবো। তিনটে পুঁতি নিয়েছি, তিনটে পুঁতি নিয়ে একটায় ক্রস করে দিচ্ছি। এবার আমরা এখান থেকে দুটো পুঁতি নেব, দুটো ফুল থেকে দুটো পুঁতি, আর এই সাইড লাইন থেকে একটা। তিনটে পুঁতি কমন নেওয়া হলো, ক্রস সুতোয় একটা রয়েছে। যেহেতু আমরা ছয়ের ফুল বানাবো এখানে, তাই দুটো পুঁতি নিয়ে একটাতে ক্রস করে দেব।
এবার আমরা পাঁচের ফুল বানাবো আবার, তার জন্য এই সাইডে দুটো পুঁতি কমন নেব। এখানে আমরা দুটো পুঁতি কমন নেব, আর ক্রস সুতোয় একটা রয়েছে, তিনটে আর দুটো পুঁতি নিয়ে একটাতে ক্রস করে দিচ্ছি, তাহলেই পাঁচের ফুল হয়ে গেল। এবার আমরা এখানে দুটো পুঁতি কমন নেব, নিয়ে এখানে তিনটে পুঁতি নিয়ে ছয়ের ফুল বানাবো। এখানে একটা পুঁতি আর এই সাইড থেকে দুটো পুঁতি, মোট আমাদের চারটে পুঁতি হয়ে গেল সুতোর মধ্যে। আর একটা পুঁতি নিয়ে আমরা পাঁচের ফুল বানাবো। আবারও আমরা ছয়ের ফুল বানাবো। ডান হাতে একটা পুঁতি কমন নেব, বাঁ হাতে একটা পুঁতি কমন নেব আর তিনটে পুঁতি দিয়ে ক্রস করব। এখানে নিয়মটা একই যাচ্ছে যে প্রথম লাইনে আমরা একটা পাঁচের ফুল, একটা ছয়ের ফুল, একটা পাঁচের ফুল করেছিলাম, পরের লাইনে দুটোই ছয়ের ফুল। এইভাবে পরের লাইনে আবারও পাঁচের ফুল, ছয়ের ফুল, পাঁচের ফুল, তারপরের লাইনে আবারও দুটো ছয়ের ফুল। এইভাবেই পুরো ব্যাগটা তৈরি হবে। একটা লাইনে দুটো করে ছয়ের ফুল হবে আর একটা লাইনে একটা ছয়ের ফুল, দুটো পাঁচের ফুল, মাঝখানে থাকবে ছয়ের ফুল, দুই সাইডে হবে পাঁচের ফুল। যারা নতুন করে তাদের ক্ষেত্রেই এটা এভাবে সমস্যার কারণে দেখিয়ে দেওয়া। আর যারা অনেক দিন ধরে পুঁতি দিয়ে কাজ করছে তারা প্রথমে নিচের অংশটা তৈরি করে, তারপর বডি তৈরি করে, তাদের ক্ষেত্রে এটা সমস্যা নয়। কি করে নিচের অংশ তৈরি করে তারপর বডি তৈরি করতে হয় সে ভিডিও আমি দিয়ে দেব। এখানে দুটো করে লাইনে দুটো সূত্র চলেছে, একটা লাইনে দুটো পাঁচের ফুল, একটা ছয়ের ফুল, আর একটা লাইনে দুটোই ছয়ের ফুল।
খুবই সোজা, যে যত বড়ই ব্যাগ করুক না কেন এই নিয়মটা ফলো করলে তার নিচের অংশ এভাবেই চওড়া হবে, এখানে কোনো গুনে দেখার দরকার নেই। তবে হ্যান্ডেলটা পরে জুড়তে হবে, আগে হ্যান্ডেল জুড়ে নিলে হ্যান্ডেল বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যান্ডেল জোড়া যদি না হয় তাহলে ব্যাগের যে কোনো অংশ থেকেই পুঁতি গাঁথা শুরু করে দিলে ব্যাগের নিচের অংশটা ঠিকঠাক তৈরি হয়ে যাবে। তারপর দুদিক বুঝে হ্যান্ডেলটা লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি অভ্যস্ত তাই হ্যান্ডেলটা আগে জুড়ে নিয়েছি। যারা নতুন তাদের জন্য বলবো আগে হ্যান্ডেলটা জুড়তে হবে না, নিচের অংশটা তৈরি হয়ে যাওয়ার পর বুঝে সুঝে হ্যান্ডেলটা জুড়তে হবে। ব্যাগের বডিটা তৈরি করার পর যে কোনো জায়গা থেকেই ঘর গুনে গাঁথতে শুরু করলে নিচের অংশটা তৈরি হয়ে যাবে এবং ব্যাগের শেপে চলে আসবে। আমাদের শেষ প্রায় কাজ। এখানে শেষের লাইনটা যে জুড়বো একটু দেখে নিতে হবে, যেহেতু ওই দিক থেকেও পুঁতি কমন পাবো। দুটো লাইন যেমন জুড়তে হয় দুই সাইডে, এখানে আমরা তিন দিকের পুঁতি পেয়েই যাব, শুধু মাঝখানে একটি পুঁতি দিয়ে আমরা শেষ লাইনটা জুড়বো। সেই জায়গাটা একটু ভালো করে দেখে নিতে হবে। এই লাইনটা পাঁচের ফুল আর ছয়ের ফুলে যাচ্ছে, এর পরের লাইনটা দুটোই ছয়ের ফুল হবে। এখানে শেষ পাঁচের ফুলটা আমরা তৈরি করে নিচ্ছি। এবার আমাদের ছয়ের ফুল হবে। এখানে তিনটে প্রথমে যেমন নিয়েছিলাম তিনটে পুঁতি আমি কমন নিয়ে নিয়েছি ডান হাতে। এবার বাঁ হাতে ছয়ের ফুল থেকে একটা পুঁতি কমন নেব, তাহলে আমার এখানে হয়ে গেল তিনটে, দুটো পাঁচটা, আর একটা ফুল নিলেই আমাদের ছয়ের ফুল তৈরি হয়ে গেল। এদিকে আমাদের আর কোনো পুঁতি কমন নিতে হবে না, সুতোটা শুধু ঘুরিয়ে নিতে হবে, যেহেতু দুটোই ছয়ের ফুল হবে। আর এটাই শেষ রাউন্ড, সুতোটা ঘুরিয়ে গিঁট দিয়ে দিলেই আমাদের কাজ কমপ্লিট। এইভাবে যে যতটা পারবে চওড়া করে নিতে হবে।
এখানে আমি তিনটে ফুল দিয়ে দেখিয়েছি, কেউ চাইলে আরও দুটো ঘর বেশি নিলে চারটে ফুলের হয়ে যাবে। ব্যাগের মধ্যে অনেকটা স্পেস পাওয়া যায়। নিচের অংশটা তৈরি করার পরও ব্যাগটা গেঁথে নেওয়া যায়, এভাবেও করা যায়।